From Narsingdi. My home district Narsingdi.
মোটামুটি ভালো সার্ভিসই দিচ্ছে না?
Come here my home.
Good job.
অনেক ভাই আমাকে কমেন্ট করছে যে সৌদি আরবে পেট্রোল পাম্পগুলো কেমন, স্যালারি কেমন এবং সুযোগ সুবিধা কেমন। এটা হলো সৌদি আরবের অকটেন পেট্রোল পাম্প। সচরাচর সৌদি আরবের সব পেট্রোল পাম্পগুলো এরকমই হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বাঙালি এখানে কাজ করে এবং তাদের সাথে কথাবার্তা বলে বুঝতে পারলাম মোটামুটি তারা ভালোই আছে। পেট্রোল পাম্পে কর্মরত এক কর্মচারীর কাছেই শোনা যাক যে তাদের স্যালারি কেমন, সুযোগ সুবিধা কেমন। আমি অনেকক্ষণ কথা বলছি, কাজের জন্য অনেকেই সময় দিতে চায় না, তারপরেও তার মুখ থেকে কিছু আমরা কথা শুনবো। চলেন শোনা যায় কি বলে।
I'm from Narsingdi. My home district Narsingdi.
মোটামুটি ভালো সার্ভিসই দিচ্ছে না?
Come here my home.
Good job.
I am good job in Saudi Arabia.
আপনাকে একটা স্যালারি কত দেয় ভাই?
1256 riyal.
মিয়া মিয়া স্যালারি? হ্যাঁ।
أيوه 100% ما في 100 100. تعال come to Saudi.
এই ভাইয়ের সাথে কথা বলে যা বুঝতে পারলাম যে পেট্রোল পাম্পের 1200 থেকে 1300 রিয়াল স্যালারি ধরে এবং পুরানো লোক 1400 রিয়ালও স্যালারি ধরে। খাওয়া নিজের এবং থাকা কোম্পানি বহন করে এবং সকল প্রকার সুযোগ সুবিধা কোম্পানি দিয়ে থাকে সৌদি আরবের আইন অনুযায়ী।